তো ভেবেছিলাম সুমির বাড়ির সামনে এসে আমি একটা ছবি তুলবো এইভাবে দাঁড়িয়ে, আমি আর সৌরভ মিলে, বাট হয়নি, কারণ এখানে প্যান্ডেল হয়ে গেছে। অ্যান্ড বাড়িটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে সকালবেলা রং করার পর, তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর লাগছে। এখনো অনেক কাজ বাকি আছে বাড়িতে, পুরো কমপ্লিট হয়নি, কিছু কিছু কাজ এখনো বাকি রয়েছে। অ্যান্ড এখন যে দেখতে পাচ্ছ তোমরা এখানটা পুরো ফাঁকা, আর কিছুক্ষণের মধ্যে পুরো ভর্তি হয়ে যাবে এই জায়গাটা। আমি ব্রাশ করতে যাচ্ছি আর আসছি, না ঘষলে মুখ জ্বালা দেয়, মুখ জ্বালা দেয়।
তুই ঘষতে থাক।
আর এখানে কালকে পুজো হয়েছিল, হরি ঠাকুরের পুজো হয়েছিল, আমরা তো দেখতে পারিনি, আমরা তখন জল আনতে চলে গেছিলাম।
জল আনতে গেছিলাম,
আজকে যে জলগুলো সবাই খাবে সেই জলই আনতে গেছিলাম, মানে পেটি পেটি জল আনতে চলে গেছিলাম। যাই হোক, এই এরিয়াটার মধ্যে তোমাদের কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও। আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে ওইটা, ইউটিউবের প্লে বাটন।
ঘরে ঢুকলেই বুঝতে পারবে সবাই ইউটিউবারের বাড়িতে ঢুকেছে।
কি সুন্দর, কি সুন্দর।
হ্যাঁ
ঠিক আছে, এই যে চলে এসেছে স্নান করে। আমি এতক্ষণ ধরে ওয়েট করছিলাম ওর জন্য যে কখন বেরাবে। এখন আমি ব্যাগে করে নিয়ে যাচ্ছি, ব্যাগে করে ব্যাগে করে নিয়ে যাচ্ছি সব জিনিসপত্র।
এ তাই তো, প্যাক করে নিয়েছো দেখি। তাড়াতাড়ি জানো তো ভিডিও কথা তো অন্যকে চলে যাবে।
হ্যাঁ।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ফার্স্ট।